আমি এত ছোট বয়সে স্টার্ট করেছি, আমি বুঝতে পারছি আমার মা বাবার ওপর দিয়ে কী গেছে, বেচারারা আমাকে ইয়ে করতে গিয়ে কত কষ্ট করেছে। ইয়ে ফিনমিনাল স্যাক্রিফাইস আমাকে বড় করার জন্য। আমি জানি একটু বড় হওয়াতে হয়তো আমি কোনো সময় বাবাকে হয়তো বলেও ফেলেছি যে আমাকে একটা বন্দুক দাও, নাহলে একটা আলুর দোকান খুলে দাও, অ্যাটলিস্ট কিছু তো করি, একটা বন্দুক কিনবো, আমার বন্দুকই নেই, আমার সবার কাছ থেকে ধার করে করে আজকে ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়েছি। কিন্তু আমি কত বছর আমার জীবনে নষ্ট হয়েছে, 13 বছর I West. আমি ওয়েস্ট বলাটা হয়তো উচিত না, I take back my word.
Struggling.
Struggle করেছি, হয়তো একটা কোনো কোনো ভেতরে একটা থাকতো যে আজকে যদি আমি আজকালকার দিনের বাচ্চাদের মতন যে এক বছর দু বছরের মধ্যে যদি রাইফেল, এক বছর দু বছর 6 মাসের মধ্যে রাইফেল নিয়ে নিচ্ছে নিজের, তো আমাকে 13 বছর ওয়েট, একটা ক্যারিয়ারের 13 বছর, so it's almost like over. হ্যাঁ, ওই সময় গিয়ে আমি আমার রাইফেল পেয়েছি, সেখান থেকে নতুন জীবন শুরু আমার, সেখান থেকে গিয়ে আমি এত বয়সে গিয়ে অলিম্পিক্স খেললাম। তো এটা স্বাভাবিক, আমার স্ট্রাগল টাইমটা অনেক লম্বা হয়ে গেল, কিন্তু ছাড়িনি, জেদটা রেখেছি, হ্যাঁ, যেভাবে হোক করবো।